বউনিয়া ঘুমানো মশারি পাই নাই, বউনিয়া চলার ছাতা পাই নাই, বউনিয়া চলার কাপড় চোপড়ের ব্যাগ পাই নাই। বর্তমান পুলিশে পাইতেছে, তাদের রেশন দিয়ে গেছে, আমাদের রেশন দেয় না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব এম সাখাওয়াত সাহেব যে ব্রিগেডিয়ার জেনারেল যে প্রথম দায়িত্ব নিলেন, ওনার কাছে আমরা দাবি উত্থাপন করছিলাম। উনি বলছিলেন যে আপনাদের দাবি ন্যায্য, যে আপনার দুই সন্তান এক সন্তান খাবে আর এক সন্তান না খাইয়ে মারা যাবে, তা হতে পারে না। আমি রাজারবাগে বলছিলাম, উনি অদা করছিলেন যে আপনাদের ন্যায্য দাবি ইনশাআল্লাহ আমি মেনে না। কই আজকে দেড় বছর হয়ে গেল, ওনাদের তো আখের গুছানো হচ্ছে, আমাদের সেই ডাইল ভাত আমরা পাই নাই, আমাদের পেটে ভাত নাই। হ্যাঁ, বর্তমান সরকার সর্ববিষয়ী বের। বর্তমান সরকার নির্বাচন দিক, একজন নির্বাচিত সরকার আছে এবং সেই নির্বাচনটা বৈধভাবে দিক, সব দল মিলাইয়া দল বল নির্বিশেষে উনি যদি নিরপেক্ষতা পালন করে, তাহলে আমি ওনার কাছে দাবি রাখ, সরকার বাহাদুরের কাছে দাবি রাখবো যে আমি আওয়ামী লীগও চিনি না, জামাতও চিনি না, বিএনপিও চিনি না, জাতীয় পার্টি চিনি না। রাজনীতি নির্বাচন কমিশনে একটা নিবন্ধন আছে। ওনার কথা এবং কাজে এই দেড় বছরে কোনো সঠিক কেউ আমিও পাই নাই, আপনিও পান নাই, বাংলার জনগণ কেউ পায়। উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকার গঠন করার পরে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পরে, তার একটা বাস্তবায়ন উনি করেন নাই। যেমন আমরা রাজারবাগ পুলিশ লাইনে আমাদের পেটে ভাত নাই, রেশনের দাবি করছিলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত সাহেবের কাছে যে ডক্টর বেনজির আহমেদ প্রাক্তন পুলিশের আই, উনি এক এক দু হাজার বিশ তারিখ হইতে রেশন প্রদান করছেন। ভবিষ্যতে যারা যাবেন, আমরা যারা পাঁচশো পঞ্চাশ টাকা স্কেলে বাংলাদেশে চাকরি করছি, সাতশো একষট্টি টাকা বেতন পেয়েছি।